খুব খারাপ হয়ে গিয়েছিল আমার।
টাইম হয়ে আসছে, আমি চলি রে অসীম।
দাঁড়াও ব্রাদার দাঁড়াও, এত গুড বয় তোমাকে হতে হবে না। প্রমোশন আমার হাতে, পার্মানেন্ট হতে যা দেরি, বুঝলে?
সে তো আমি জানি রে অসীম, এদিকে তোদের তো টাইম হয়ে গেল।
হ্যাঁ, যাক যাক যাক, ওখানে যে ইংরেজি শেখাবে আমি তার চেয়ে দশ গুণ শিখে দেবো, নাকি বলেন বৌদি?
হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই।
আচ্ছা বৌদি, জুতোটি ঠিক মতো পায়ে হয়েছে তো?
হ্যাঁ
শাড়ি ব্লাউজ পছন্দ?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দিদিমণিরা শাড়ি পরা চুল বাঁধা সব শিখে দেবে। সেদিন মিসেস মিত্র বলছিল কি সুন্দর দেখতে আপনার বন্ধুর ওয়াইফ। সিরিয়াস ব্লান্ডার, বাইরে দাঁড়িয়ে আছে
কি হলো?
কে ঠাকুরপো?
ঝি চাকর রাধুনি, কত কষ্ট করে যে ম্যানেজ করেছে তার কোনো ঠিক আছে।
তা একসঙ্গে তিনজনকে?
একজন তিনজন নয়, তিনজন নয় একজন।
তবে যে বললে জি চাকর রাধুনি
ঠিকই তো বলছি, I am correct, কারণ একাই তিনজনের কাজ করতে পারে। ভেরি গুড বয়। সাতজন রানী, যত ছেলে থেকে চণ্ডীপাঠ পর্যন্ত, যাকে বলে অলরাউন্ডার। নাম তো কিন্তু নায়ক পরিমল।
পরিমল,
হ্যাঁ পরিমল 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 রাখলে পরিমল রাখলে ফেমিনিন জেন্ডার, আর সবটা বললে ম্যাক্সিউলাইন। পরি বাবা পরিমল
নমস্কার বাবু। নমস্কার ম্যাম সাহেব।
না না, আমাকে মেম সাহেব বলতে হবে না, আমি তো
হবে বৌদি, হবে হবে। সাহেবের ওয়াইফকে নাম ম্যাম সাহেব না বললে আমাদের সোসাইটিতে নিন্দা হবে বৌদি। এই ইন্দ্র, তোর যদি কিছু জিজ্ঞাসা করো তার করে নেই।
তোমার নাম কি?
আগে পরিমল দত্ত, বর্ধমান স্যার।
বাড়ি কোথায়? প্রপার টাউনে?
আগে হ্যাঁ,
এই বাংলা বল, লেখাপড়া জানা না বুঝলি?
আগে সামান্য জানি, হ্যাঁ, ইংরেজি কথা বুঝতে পারি না।
জানিস?
তাই ছোট স্কুলে ক্লাস,
থাক, বুঝতে পেরেছি। বাড়িতে কে কে আছেন?
মা বাবা আর পিসিমা।
মাকে ছেড়ে কাকে ছেড়ে কেন তুমি
আর সাবিত্রী, ডিস্টার্ব করো না তো। বল কামাল, তোমাকে কত মাইনে দিতে হবে?
আরে কত আর খাওয়া পড়া পারে কুড়ি টাকা আর তার তো বিদ্যাসাগর দিন নিয়ে দুনিয়া বাস করে জানা।
মাত্র?
আর মিস্টার শেখ বিশ্বাস শেখ এত এত ফিফটিন টাকা, আমরা তাকে আরো ফাইভ রুপিস বাড়িয়ে দিলাম। ওই কিরে খুশি তো?
আগে হ্যাঁ, আপনারা যা ভালো বোঝেন।
হ্যাঁ এই তো খুশি খুশি।
আপনারা কি আমাকে ঠকাবেন? হ্যাঁ মা বলে।
কি বলে তোমার মা?
হ্যাঁ
কিছু বলে না। এই পরিমল, তুই আমার সঙ্গে আয়, তোকে ঘর দেখে দিয়ে কাজ বুঝিয়ে দিয়ে আমি অফিসে চলে যাব।
চলুন স্যার।
এই অসীম, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, thank you.
Savitri.
Okay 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 okay.
উপরে ওঠার স্বপ্নে বিভোর, চাকরি আর প্রমোশনের চিন্তায় এত মশগুল যে ফুলের মতো, I mean just like a lotus, মানে পদ্ম ফুলের মতো সুন্দরী বউটার দিকে লক্ষ্যই নেই।
সুতরাং আমার আমার মুখটা বদলাই, একটু বদলাই।
বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব অপূর্ব। আকাশ রঙের পাতলা বুনন শাড়ি যেন নয়ন দিঘি নীলছে জল, সেই অতই জলে তোমার মুখটা যেন সদ্য ফোটা পদ্ম।
ঠাকুরপো,
ঠাকুরপো, কে ঠাকুরপো? আমি কোন সম্বন্ধে?
আপনি আমার
আপনি আবার মনে পড়ে মনে পড়ে সেই সোনালী সন্ধ্যায় তুমি নয়ন দিঘিতে গা ধুচ্ছিলে, আর আমি,
বিশ্বাস করুন, সেদিনের কথা আমি ভুলে গেছি।
তুমি ভুলে গেল, আমি কিন্তু ভুলিনি। তাই ভুলিনি বলে তোমার স্বামীকে চাকরি করে দিয়ে তিন হাজার টাকা ফ্ল্যাট দিয়ে গ্রামের বাড়ি থেকে তোমার এই শহরে ইটের খাঁচায় তোমাকে বন্দি করে রেখেছি।
আমি আমার স্বামীকে বলে দেব
তাতে কোনো লাভ হবে না স্বামীত্রী, কারণ দেশ মধুর স্বাদ তোমার স্বামী পেয়েছে। I mean চাকরি, ফ্ল্যাট, হাই সোসাইটি, তাকে তোমার একটি কথা সে হারাতে চাইবে।
আপনি এত নিচ।
নিজে থেকে না টানলে তোমার সেই ভাসুর শিব ঠাকুরের উঁচু মাথাটা আমি নিচে নামাতে পারতাম না সাবিত্রী। তুমি কি শুনেছ তোমার ভাসুর বা সত্যি সত্যি মদ খেতে শুরু করছে?
না,
তোমার শাশুড়ির আবার চেহারা কঙ্কাল হয়ে গেছে।
মিথ্যা মিথ্যা, সব মিথ্যা, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস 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 তো আমি করি না সাবিত্রী, যে তোমার মতো সুন্দর চঞ্চল ফিরনি ইন্দ্রের মতো ইডিয়েটকে তুমি সুখী হয়েছ।
আপনি এখান থেকে চলে যান। ছেড়ে দিন আমার শাড়ি, ছেড়ে দিন আমার শাড়িটা, ছেড়ে দিন।
এটা তো দারুণ সুন্দর, ভালো ভালো লাগছে।
খবরদার, আমার গায়ে হাত দেবেন না।
হ্যাঁ, ব্লাউজটা কিন্তু ফিট হয়ে পিঠটা ঢাকা পড়ে গেছে, আর বুক পেটটা দেখা যাচ্ছে না।
লজ্জা করে না? এমনি সরলতা করে সরলতার সুযোগ নিয়ে একটা বিশ্বাসের গলা টিপে ধরতে গায়ের মাটিতে পা রাখবার জায়গা পাচ্ছিলেন না। আবার দেবী তুল্য ভাসুরের জন্য প্রেসিডেন্ট বাবু ধাক্কাবাজি তিনি ধরে ফেলেছিলেন, তাই তাকে জব্দ করার জন্য আমার অসম্মান করতে আপনার লজ্জা করে না?
লজ্জা, ও লজ্জা, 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 লজ্জা তোমার কথা সাবিত্রী, যেদিন তোমার তোমার এই লজ্জার
সাবিত্রী, সাবিত্রী, আমার আমার মানি ব্যাগটা এখানে ফেলে গেছি।
বৌদি দেখুন না, ওর যা ভালো মন, বুঝলে? বল বল বল।
যা বলেছি, আরে বাসে ভাড়া দিতে গিয়ে ব্যাগ খুঁজে পাই না।
ব্যাগ তুমি নিয়ে গেছো, ও ঘরে আমি নিজে তোমার পকেটে মানি ব্যাগ দিয়েছি।
তার মানে? ইয়েস, মনে পড়েছে।
তাহলে সার্টেনলি পিক পকেট। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সর্বনাশ, অনেকগুলো টাকা।
আরে যা যা গেছে যায় নাই। এই শোন, এই নে মানিব্যাগ। আর শোন, কাল থেকে তুই আমার গাড়ি করে তো অফিসে যাবি। আর তো শীঘ্রই তোকে আমি গাড়ি ক্যামেরা ব্যবস্থা করছি, বুঝলে?
তোর ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না রে।
আহ আহ বাজে বকিস না তো, যেমনি তুই তেমনি করবো তেমনি বৌদি বলে কিনা আপনি আগে ভালো লাগে না, ঠিক আছে? হ্যাঁ
Very good, I am very happy.
হ্যাঁ
সালাম স্যার।
হ্যাঁ সালাম।
সালাম।
ওই কি ব্যাপার?
কি ব্যাপার,
আপনাকে একজন ডাকছে।
মেয়ে না পুরুষ?
এই শোন, মেয়ে না পুরুষ?
আগে বেটা মানুষ, জিজ্ঞেস করে আসবো স্যার।
কত বয়স?
কেমন লাগছে বৌদি, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ।
যাও, ভদ্রলোক এখানে পাঠিয়ে দাও।
আজ্ঞা স্যার।
এই শোন, চাকর বাকরদের সঙ্গে তুই তুকারি করে কথা বলবি, বাপের বয়সী হলে এটা হচ্ছে নিয়ম, বুঝলি?
আজ দশ মিনিট লেট হয়ে যাবে।
হ্যাঁ
আরে কামাল না, কেমন আছিস?
কেমন আছে? ভালো।
ভালো আছিস?
তুই কই থেকে? বাড়ির থেকে।
ভালো।
ভালো আছে রসে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, কিন্তু হঠাৎ তুই গ্রাম থেকে কেন? হ্যাঁ
গায়ের সবাই ভালো আছে তো কামাল ভাই? আমার মা বাবা বড় ঠাকুর।
সাবিত্রী, দয়া করে চুপ করো। বল কামাল, কি বলবি?
তোকে গায়ে ফিরে যেতে হবে।
কেন?
তোরা চলে আসার পর থেকে শিবু ভাই মদ খেতে ধরেছে, আর তার মান শরীর খুব খারাপ।
আমি চাকরি পাওয়ায় তোদের খুব হিংসা হচ্ছে তাই না কামাল?
ইন্দ্র
মিথ্যে কথা বলে সেন্টিমেন্ট সুরসুরি দিয়ে তোরা কি আমাকে উইক করে দিতে চাস? তোরা কি মনে করেছিস তোদের এই কুরুচালের স্কুল মাস্টারি করতে আমি জন্মেছি?
তুই কি পাগল হয়ে গেছে চিন্দ্র? চাকরি পেয়েছি দিনকে রাত মনে করেছিস
তবু যদি তুই চাকরির জন্য হন না করতে।
না? চাকরির জন্য আমি আর ঘুরবো না। আমি আমার চাকরি মিলিয়ে আমি পেয়েছি, নিজের চাকরি দিয়েছে।
কে দিল?
শিবু ভাই আমাকে জ্ঞান চক্ষু ফিরে দিয়েছে। আমি বুঝতে পেরেছি চাকরি কাঙ্গাল হয়ে পশ্চিমবঙ্গের যুবক সমাজ আজ যুবকতা ভঙ্গ হয়েছে। পুরা ব্যবসা বাজার বাঙালি দখলে। নিজে কাজ করকে দিয়ে আমরা গ্রাম ছেড়ে শহরে চলে যাই, কে রক্ষা করবে গ্রামকে? আর কে রক্ষা করবে মা মাটির মানুষ?
কি করবি?
করবো নয়, করছি।
কি করছিস?
শ্বাস ব্যবসা। আসছিস, হাসতে তোদেরকে লজ্জা করছে না? দেখতে পাচ্ছিস না সারা পশ্চিম বাংলা কৃষকেরা কত বিছানা বলেছে, পুরা ব্যবসা বাধা ও বাঙালিরা তখন নিজের কাজ করকে দিয়ে যদি আমরা গ্রাম ছেড়ে চলে ছুটে যাই, কে রক্ষা করবে গ্রামকে? আর কে রক্ষা করবে মা মাটির মানুষকে?
যাত্রা হচ্ছে, যাত্রা।
যাত্রা যাত্রা শুরু হয়েছে, নতুন চেতনা। ভারতের পাঁচ শতটুকু মাঠে গায়ে গঞ্জি দেখা গ্রাম আমার আমার পবিত্র সত্যিকার। আর তোমরা গ্রামে বীর বেড়াতে একদিন নগরবাসী ক্লান্ত হয়ে গ্রামে ফিরে যেতে হবে।
লাল
গায়ে ছায়া আছে, মায়া আছে, মাটির মায়ের বুকে শস্য সম্ভাবনা আছে। তাই সবর হিসাবে নবযাত্রার মিছিলে নব সভ্যতাকে সামিল হতে হবে, সামিল হতে হবে।
আরো পাঁচ মিনিট লেট করে গেল। অসীম, তারা বেরিয়ে পড়।
হ্যাঁ আচ্ছা,
সাবিত্রী, আমি গেলাম। রাতে রে রাত।
চলো সাবিত্রী। না না, আপনার কোনো ভয় নেই বৌদি, চলুন চলুন। পাপিয়া পাখিটা মহুয়া গাছের শাখায় বসে উঠতে ভুলে গেছে, কারণ তার সামনে জ্বলছে দুটো ভয়ঙ্কর চোখ। পাপিয়ার দিকে সিম সিম করে এগিয়ে চলছে পাহাড়ির অযোগ্য। গ গ গ গ গ।